কম টাকা, আমি কত টাকা দিয়ে এসটিসি ব্র্যান্ডের এই ট্রিমারটি নিয়েছি সেটাই জানিয়ে দিব এই ভিডিওতে, এবং আমি যে ট্রিমারটি পেয়েছি এই ট্রিমারটি এই বক্সের মধ্যে কি কি পেয়েছি সেটাই আমি আপনাদেরকে এখন আনবক্সিং করে দেখে দিচ্ছি। আর আপনাদের রিকোয়েস্ট করবো, যারা চুল দাড়ি ছোটো করার জন্য ট্রিমার চাচ্ছেন কম টাকার মধ্যে, কম বাজেটের মধ্যে ভালো ব্র্যান্ডের ভালো মানের একটি ট্রিমার, লো নয়েজ, সাউন্ড কম হবে, আওয়াজ কম হবে আপনার এই ট্রিমারটি। আর এই ট্রিমারটি আমি ইউজ করেছি। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই বক্সের মধ্যে আমি যে ট্রিমারটি পেয়েছি সেই বক্সটা এখন আনবক্সিং করব এবং জানিয়ে দেবো আপনাদেরকে কম বাজেটের মধ্যে, কম টাকার মধ্যে সেই এসটিসি ব্র্যান্ডের ট্রিমারটি আপনারা ক্রয় করতে পারবেন, নিতে পারবেন। কীভাবে নেবেন, কীভাবে কিনবেন সেই ফর্মুলাটাও জানিয়ে দেবো এই ভিডিওতে। এই জন্য সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন। এখন আমি আপনাকে বক্সটা খুলে দেখাচ্ছি যে এই বক্সের মধ্যে আমি কী কী পেয়েছি। দেখেন, এটা সম্পূর্ণ চায়না, এটা সম্পূর্ণ চায়না প্রোডাক্ট। এখানে লেখা আছে মেড ইন চায়না। আপনারা যখন এটা কিনবেন তখন দেখে শুনে কিনবেন। এখানে অনেকেই ধোকা খেয়ে যায়, চায়না প্রোডাক্টটা পায় না, এজন্য আসল মনে হয় না, সাউন্ড বেশি হয়, নয়েজটা বেশি থাকে। এটা নয়েজ একদম কম। আর আপনারা এই মেশিনটা দিয়ে একদম ক্লিন শেভ করতে পারবেন, চুল ছোটো করতে পারবেন, নয়েজ একদম লো নয়েজ। দেখেন, আমি বক্সটা খুলে নিয়েছি। বক্সের মধ্যে এখানে পেয়েছি কি চারটি ক্লিপ রয়েছে এখানে। এই যে চারটি ক্লিপ আছে, 0 সাইজ থেকে 4 সাইজ পর্যন্ত আপনারা ছোটো বড় করতে পারবেন আপনার চুলগুলো। এখানে চারটি ক্লিপ রয়েছে। তারপর এখানে একটি কেবল রয়েছে, এই কেবলটিতে আপনি চার্জ করতে পারবেন। আপনার যে ট্রিমারটি, এই ট্রিমারটি চার্জ দেওয়ার জন্য এই কেবলটি রয়েছে, এই কেবলটি চার্জ করে নিতে পারবেন। তারপর এখানে একটি অয়েল মানে তেলের বোতল রয়েছে, এই তেলের বোতল দিয়ে আপনি আপনার মেশিনটি জাম ধরে গেলে সহজে ক্লিয়ার করে নিতে পারবেন। তারপর একটি ব্রাশ রয়েছে এখানে, এই ব্রাশটি দিয়ে আপনি চুলগুলো পরিষ্কার করতে পারবেন। মেশিনে আটকে থাকা চুলগুলো পরিষ্কার করার জন্য এই ব্রাশটার প্রয়োজন। এগুলো থাকে এই বক্সের মধ্যে। তারপরে রয়েছে এখানে যেই মেশিনটি, আমাদের সেই কাঙ্ক্ষিত মেশিনটি এখানে রয়েছে। এই দেখেন, আমার আর কিছু নেই এই বক্সের মধ্যে, এগুলোই রয়েছিল এই বক্সের মধ্যে। আর এটা অবশ্যই যে আসল কি অরিজিনাল এসটিসি ব্র্যান্ডের মধ্যে, এটা বোঝার জন্য এখানে লেখা আছে যে মেড ইন চায়না এবং এসটিসি ব্র্যান্ডের AT1210 এই মডেলটি ঠিক আছে। আর এটা আমার কাছে অরিজিনাল এবং আসল মনে হয়েছে। আমি কথার সাথে কাজের মিল পেয়েছি। যখন অনলাইনে আমি এটা অর্ডার কনফার্ম করি, সেক্ষেত্রে আমি কোনো টাকা অগ্রিম পে করিনি, আমি হাতে পেয়ে টাকাটা পে করেছিলাম। কম টাকার মধ্যে এই ট্রিমারটি আমার কাছে ভালো মনে হয়েছে, এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করলাম, যারা ট্রিমার চাচ্ছেন কম বাজেটের মধ্যে এই ট্রিমারটি নিতে পারেন। আর এটা আমার থেকে নিয়েছে 600 টাকা কুরিয়ার সহ, কুরিয়ার সহ আমার থেকে 600 টাকা নিয়েছে। 600 টাকা দিয়ে আমি এটা কিনেছি। আমার কাছে এটা ভালো মনে হয়েছে, এজন্য আমি আপনাদের মাঝে ভিডিওটা সাজেস্ট করলাম। আর আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে এটাই, যারা কম টাকায় কম বাজেটের মধ্যে সেরা ট্রিমার খুঁজতেছেন তারা এসটিসি ব্র্যান্ডের AT1210 এই ট্রিমারটি নিতে পারেন।